আমি আছি নির্মল, আপনারা দেখছেন আরই ধর্মনগর। বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি ধর্মনগর শহরে এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মশাল মিছিল নিয়ে বিশ্ব হিন্দু পরিষদের যারা রয়েছেন ওনারা আছেন এখানে, ধিক্কার মিছিল জানাচ্ছেন। কি কারণে আজকে মশাল মিছিল আমরা তুলে ধরছি পুরো বিষয় আপনাদের সাথে। পেহেলগামে ঘটে গিয়েছে সেখানে একটি বর্বরচিত একটি ঘটনা, যেখানে জঙ্গিদের দ্বারা আক্রান্ত হয়েছেন এবং সেখানে প্রাণ চলে গিয়েছে সেই পেহেলগামে, এবং সেই ঘটনাকে কেন্দ্র করে আপনারা দেখতে পাচ্ছেন আজকে ধিক্কার মিছিলে। দেখতে পাচ্ছেন যুবকরা রয়েছেন এবং ওনারা আজকে সেই র্যালিতে বেরিয়েছেন পাকিস্তানকে ধিক্কার জানিয়ে। পেহেলগামের ঘটনাকে কেন্দ্র করে আজকে আপনারা র্যালি নিয়ে বের হয়েছেন, কি বলবেন সেই ব্যাপারে, পেহেলগামের ঘটনা নিয়ে?
দেখুন, এটি একটি অত্যন্ত দুঃখ কাহিনী, পুরো ভারতবর্ষ আজ শোকাহত। আপনারা দেখতে পেরেছেন যে ভারতের কাশ্মীরের যে পেহেলগাম আছে, পেহেলগামে নিরীহ 28 জন যারা এখানে টুরিস্টরা ছিল, ভারতীয় টুরিস্টরা ছিল, যারা এখানে ঘুরতে গিয়েছিল, তাদেরকে নৃশংসভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। তাদেরকে একটাই প্রশ্ন করা হয়েছিল যে তাদের জাত তাদেরকে প্রশ্ন করা হয়নি, তাদেরকে তাদের শুধু নাম তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, তাদেরকে ধর্ম জিজ্ঞাসা করা হয়েছে এবং তাদেরকে ডাইরেক্টলি বলা হয়েছে যে নরেন্দ্র মোদীকে গিয়ে বলো। আমরা ধিক্কার জানাই ভারতীয় হিসাবে আমরা উত্তর ত্রিপুরা জেলার সকল সনাতনী সমাজের হিন্দু ভাইরা আজকে একত্রিত হয়েছি এবং আমরা আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে মানে বিশাল সংখ্যক হাজার হাজার হিন্দু ভাইয়েরা, যুবক ভাইয়েরা এবং সকলে আমরা একত্রিত হয়ে আজকে এই র্যালি করছি এবং আমরা চেতাবনী দিতে চাই পাকিস্তানকে যে এখনো সময় আছে তারা যেন শুধরে যায়, না হলে পরিণাম অনেক খারাপ হবে। যা আপনারা পরিলক্ষিত করেছেন যে অলরেডি যারা যারা এই ঘটনার সাথে জড়িত, যে সন্ত্রাসরা জড়িত, তারা তাদের ঘর অলরেডি ডিস্ট্রয় করে দিয়েছে আমাদের ভারতীয় সেনা। এবং আমরা সবাই আশ্বস্ত আছি যে কিছু সময়ের মধ্যে আর কিছু ঘন্টার মধ্যে তাদেরকেও এই দুনিয়া থেকে চিরতরে বিদায় দেবেন আমাদের মোদি। মোদিকে গিয়ে বলো, এই কথাটা বলা হয়েছিল। মোদি অ্যাকশনে চলে এসছে, গোটা ভারতবাসী অ্যাকশনে চলে এসছে, পাকিস্তান রেহাই পাবে না।
কিছু সংখ্যক লোক তারা বলছেন জেহাদিদের কোনো ধর্ম হয় না, কিন্তু সেখানে জাত পাত কিছু জিজ্ঞেস করা হয়নি, তাদেরকে কে করে করে হিন্দু নাকি মুসলিম সেটা চেক করে করে তাদেরকে হত্যা করা হয়েছে। সেই যারাই বলেন তাদের কোনো ধর্ম হয় না, কি বলবেন সেই ব্যাপারে?
ভারতবাসী আজ প্রমাণিত হয়ে গেছে যে জিহাদিদের ধর্ম কোনটা। জিহাদি মানেই আমরা সবাই বুঝে গেছি, সবাই অব্যাহত আছি। জিহাদি মানে কারা? পাকিস্তানের দালালরা, মৌলবাদীরা আজকের দিনে এই ঘটনা নৃশংসভাবে এই ঘটনা ঘটিয়েছে এবং ভারতবাসী আজকে অনেক শোকাহত এবং তীব্র নিন্দা জানাই আমরা এর প্রতি, জিহাদিদের প্রতি। ধন্যবাদ।
ধর্মনগরে ছোট থেকে বড়, নাতি থেকে পুরুষ সকলের মুখে একটাই স্লোগান, পাকিস্তান মুর্দাবাদ, ভারত মাতা কি জয় এবং জয় শ্রীরাম। আজকে ধর্মনগরে কেন বের হওয়া আপনারা সকলেই অবগত আছেন। কিছুদিন পূর্বেই পেহেলগামে ঘটে গিয়েছে একটি হৃদয় বিদারক ঘটনা। সেখানে একজন যারা হিন্দু ট্যুরিস্ট রয়েছিলেন ওনারা গিয়েছিলেন ঘুরতে এবং সেখানে তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয় পাকিস্তানি জঙ্গিদের দ্বারা এবং তারই প্রতিবাদে আজকে ধর্মনগরে চলছে র্যালি। এবং আপনারা, আমি বলবো এটা দেখানোর জন্য, এখানে মহিলাদের নারী শক্তির হুঙ্কার আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যারা ধর্মনগরের সকল অংশের মানুষ রয়েছেন ওনারা আজকে বেরোচ্ছে এবং নারী শক্তি আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তানের বিরুদ্ধে ওনারা আজকে রুখে দাঁড়িয়েছেন এবং পেহেলগামে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ওনারা বের হয়েছেন ধর্মনগরে। আমরা কথা বলবো, আমরা দেখতে পাচ্ছি এখানে উত্তর জেলার জেলা সভাধিপতি, আমরা ওনার সাথে একটু কথা বলবো। ম্যাডাম, পেহেলগামে ঘটে গিয়েছে একটি হৃদয় বিদারক ঘটনা, সেখানে ট্যুরিস্ট ছিলেন, ওনাদেরকে চিহ্নিত করে করে সেখানে হত্যা করা হয়েছে, কি বলবেন সেই ব্যাপারে?
অত্যন্ত দুঃখজনক এবং ঘৃণিত ঘটনা যে অখণ্ড ভারতবর্ষের মধ্যে এই পাকিস্তানি জিহাদিরা ঢুকে যেভাবে আমাদের হিন্দুদের উপর নরপিশাচের মতো আক্রমণ করেছে, আমরা ধিক্কার জানাই। এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন সারা শহর জুড়ে আমাদের বিক্ষোভ মিছিল চলছে, আমরা ধিক্কার জানাই পাকিস্তান।
নিরস্ত মানুষকে, সাধারণ মানুষকে, পর্যটকদেরকে আক্রমণ করে পাকিস্তান যে তাদের যে পরিচয় দিয়েছে, আমরা ভারতবাসী হিসাবে ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় আওয়াজ উঠছে যে এহেন ঘটনার উচিত জবাব দিতে হবে। ভারতবর্ষ থেকে আগে বলা হয়েছিল একটা স্লোগান, দুধ মাঙ্গোগে তো ক্ষীর দেঙ্গে। ভারতবর্ষ সব সময় প্রতিবেশীদের সঙ্গে আত্মীয়তা সম্পর্ক রক্ষায় বিশ্বাসী ছিল, কিন্তু বর্তমান অবস্থাতে যেভাবে জেহাদিরা আক্রমণ করেছে এবং নিরস্ত মানুষকে, যারা কায়ের তারাই আক্রমণ করে নিরস্ত মানুষকে। আরে সম্মুখ সমরে যুদ্ধ করার যাদের ক্ষমতা নেই তারাই এ ধরনের আক্রমণ করে। তাই আজকের এই মিছিল থেকে আমরা আওয়াজ তুলছি পাকিস্তানিদেরকে এবং পাকিস্তানকে উচিত জবাব দিতে হবে। এবং আশা করি আমাদের প্রধানমন্ত্রী, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীজি সেই হিসাবে গোটা ভারতবাসী প্রতিটি জনগণ আজকে ভারত সরকারের সঙ্গে আছে এবং ভারত সরকার যে যে নির্ণয় নেবেন সেই নির্ণয়কে আমরা স্বাগত জানাই এবং আমরা এই নিরীহ প্রাণের আত্মার সদ্গতি কামনা করি এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত প্রত্যেককে, এবং আমরা এই মিছিল থেকে হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের আশেপাশে লুকিয়ে থাকা মুখোশধারী দেশদ্রোহীদেরকে চিহ্নিত করে আমরা প্রত্যেকের দায়িত্ব নিয়ে প্রশাসনের দ্বারস্থ করে তাদেরকে উচিত জবাব দিব।
এবং এই ঘটনার পরেই আমরা দেখতে পাচ্ছি ভারত সরকারের বিভিন্ন পদক্ষেপ আমরা লক্ষ্য করতে পেরেছি, বিভিন্ন চুক্তি সেখানে বাতিল করা হয়েছে পাকিস্তানের সঙ্গে।
এইভাবেই করতে হবে, কারণ এইটা ধৈর্যের সীমা, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে এবং ধৈর্যের বাঁধ ভাঙার ফলে গোটা ভারতবাসী, 140 কোটি ভারতবাসীকে অন্তরে আক্রমণ হয়েছে, শুধুমাত্র 26 জনকে নয়। আমরা ভারতবাসী আগেও এক ছিলাম, এখনও এক আছি। তার জন্য ভারতবর্ষের প্রত্যেকটি কোণা থেকে আজকে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থেকে এই র্যালি বেরিয়েছে এবং উত্তর ত্রিপুরা জেলার বিভিন্ন স্থান থেকে এবং মাতৃশক্তি যেভাবে, যুবশক্তি যেভাবে এই মিছিলে অংশগ্রহণ করেছেন আপনারা দেখতে পাচ্ছেন। আক্রোশ গোটা ভারতবাসীর মধ্যে একটা আক্রোশ কাজ করছে। যারা সীমান্ত থেকে কাশ্মীরকে রক্ষা করার জন্য যারা সর্বোচ্চ বলিদান দিয়েছে শহীদরা, যারা অনবরত আমাদের ফোর্সের আর্মি, নেভি, এয়ারফোর্স যারা কাজ করছে, তাদের যে পরিশ্রম এবং তাদের সমর্পণ তা আমরা বৃথা হতে দেব না।
ধন্যবাদ দাদা। পেহেলগামে ঘটে গিয়েছে কয়েকদিন আগে একটি দুঃসাহসিক ঘটনা। জঙ্গি যারা রয়েছে তারা ধর্ম জিজ্ঞেস করে করে হিন্দু নাকি মুসলিম সেটা জিজ্ঞাসা করেছে এবং সেখানে দেখা হয়েছে যারা হিন্দু রয়েছে তাদেরকে হত্যা করা হয়েছে। কি বলবেন সেই ব্যাপারে? আপনারা ধিক্কার মিছিল নিয়ে বেরোচ্ছেন আজকে।
দেখুন, এখানে বলার কিছু নেই, বারবার একই ঘটনা হচ্ছে, বারবার বলা হচ্ছে যে সন্ত্রাসবাদীর কোনো ধর্ম নেই, কিন্তু এইবার প্রমাণিত হয়েছে যে সন্ত্রাসবাদের ধর্ম আছে। সন্ত্রাসবাদীরা ধর্ম জিজ্ঞেস করে করে হিন্দুদেরকে টার্গেট করে তারপরে মারা হয়েছে। আমরা সারা ভারতবর্ষের হিন্দু সমাজের তীব্রভাবে প্রতিবাদ করি, আমরা বিশেষভাবে গর্জে উঠেছি, আমরা এখন আর সহ্য করবো না। ভারতবর্ষ, আমরা সন্ত্রাসবাদের এগেনস্টে আছি, সন্ত্রাসবাদী যেখানে আছে আমরা সেখানে আমরা সকলে মিলে আমরা প্রহার করবো এবং যাতে ভারতবর্ষ সুষ্ঠুভাবে চলে সেই ব্যবস্থা আমরা করতে এখন মাঠে নেমেছি। আমরা তীব্র প্রতিবাদ করি যাতে আর কোনো মায়ের কোল খালি না হয়, আর যাতে ভারতবর্ষের কোনো সন্তানের মৃত্যু না হয়।
এবং আমরা দেখতে পেয়েছি সদ্য 6 দিন হয়েছে বিয়ে হয়েছে, সেখানে নেভির অফিসারকে হত্যা করা হয়েছে এবং ওনার স্ত্রীকে বলা হয়েছে যাও মোদিকে গিয়ে বলো আমরা এই কাজটা করেছি। কি বলবেন?
দেখুন, আমি বারবার একটা কথাই বলছি যে সন্ত্রাসবাদীর কোনো মানবতা নেই। সন্ত্রাসবাদ মানে ওরা নির্মম নয়, ওরা যেভাবে পারে এভাবে মানুষকে ওরা হত্যা করতে জানে। আমরা সকলেই বুঝতে পেরেছি যে সন্ত্রাসবাদের একটা ধর্ম আছে, সেটা আমি আর পাবলিকলি বলছি না, কারণ সন্ত্রাসবাদীরা আমরা লক্ষ্য করেছি যে প্রত্যেকটা সন্ত্রাসবাদীর একটা নির্দিষ্ট ধর্ম আছে। যারাই সেকুলাররা বলে থাকেন যে সন্ত্রাসবাদের ধর্ম হয় না, সেটা ভুল বলে থাকেন। সন্ত্রাসবাদের ধর্ম হয়, তার জন্যই এবার হিন্দুদেরকে চুনচুন করে জিজ্ঞেস করে করে মারা হয়েছে। আমি এর তীব্র প্রতিবাদ করি। আমরা যারা যুব সমাজ আছি,
এবং এই ঘটনার পর আমরা দেখতে পেয়েছি ভারতের ভিতরে, ভারত আমি অন্য স্টেট ছেড়ে দিলাম, ত্রিপুরার ভিতরে কিছু সংখ্যক লোক রয়েছেন যারা সেটাকে সাপোর্ট করছেন এবং বিভিন্ন উস্কানিমূলক পোস্ট করছেন, কি বলবেন সেই ব্যাপারে তাদের উদ্দেশ্যে?
দেখুন, যারা যারা এরকম করছে ওরা অ্যাকচুয়ালি হিন্দু না, ওদেরকে আমি হিন্দু বলে আখ্যায়িত করতে পারি না। কারণ আমরা জানি যে এই ধর্মনগরের মধ্যে সজল চক্রবর্তী নামে একজন লোক, উনি ফেসবুকে পোস্ট করেছেন। আমরা ধিক্কার জানাই এরকম লোককে, ওদেরকে আমরা হিন্দু বলে বলতে পারি না। আমি নিজে হিন্দু হয়ে ওকে বলছি, উনি আসল হিন্দু নন। হিন্দু যে মানুষ আছে সে হিন্দুর হয়ে কথা বলবে, এটা হিন্দু স্থান, তাই আমরা হিন্দুর হয়ে কথা বলবো, সকলে একত্রিত হয়ে কথা বলবো। আর যারা এরকমই করছে আমরা প্রশাসনের কাছে বলছি যে ইমিডিয়েটলি আমরা স্টেপ নেন, নইলে আমরা মাঠে নামতে আবারও বাধ্য হব।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, ভারত মাতা কে, ভারত মাতা কে।
আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন ধর্মনগর শহরে মশাল মিছিল বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে এবং আপনারা এখানে ভিড়টি পরিলক্ষিত করতে পারছেন। এখানে যারা সনাতনী হিন্দু থেকে সকল অংশের যারা রয়েছেন সকলেই এখানে রয়েছেন এবং ওনাদের মুখে একটি আওয়াজ, পাকিস্তান হুঁশিয়ার। পেহেলগামে যে ঘটনা সংঘটিত হয়েছে সেই ঘটনাকে কেন্দ্র করে আজকে সেই ধিক্কার মিছিল। ঘুরতে যাওয়া যারা ট্যুরিস্ট রয়েছেন তাদের উপরে হামলা করা হয়েছে পাকিস্তান জঙ্গিদের দ্বারা এবং তারই প্রতিবাদে আজকে এই র্যালি চলছে ধর্মনগরে।
জিহাদিরা হুঁশিয়ার, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আমাদের ভারতে যেগুলা পাকিস্তান প্রেমী মৌলবাদী জিহাদিরা আছে তাদেরকে আমরা একটা কথা বলে দিতে চাই, যদি ভারতে থাকতে হয় তাহলে জয় শ্রীরাম বলতে হবে, ভারতবর্ষে যদি থাকতে হয় তাহলে ভারতের সংবিধান মানতে হবে, যদি ভারতবর্ষে যদি থাকতে হয় তাহলে আমাদের গীতাকে শ্রদ্ধা করতে হবে, যদি ভারতবর্ষে থাকতে হয় তাহলে আমাদের গীতাকে শ্রদ্ধা করতে হবে। জয় জয় শ্রীরাম।
শহর ধর্মনগরের ভিড় আপনারা পরিলক্ষিত করতে পারছেন। এখানে পেহেলগামের ঘটনাকে কেন্দ্র করে ধিক্কার জানিয়ে নারী পুরুষ যুবক থেকে শুরু করে সকলেই আজকে ধর্মনগর শহরের রাস্তা কাঁপিয়ে ধিক্কার জানাচ্ছেন পাকিস্তানকে। গত কয়েকদিন আগে পেহেলগামের ঘটনাকে কেন্দ্র করে সেখানে জিজ্ঞেস করা হয়েছে, তাদের জাতপাত জিজ্ঞেস করা হয়নি, কোন স্টেট থেকে এসেছেন সেটা জিজ্ঞেস করা হয়নি। তাদেরকে একটাই প্রশ্ন করা হয়েছে, আপনি হিন্দু নাকি মুসলিম? এবং যখনই দেখা গেছে এবং তাদেরকে বাধ্য করা হয়েছে কেউ কি কলমা পড়তে জানেন, সেখানে কলমা পড়ানো হয়েছে এবং তারপর তাদেরকে হিন্দু না মুসলিম সেটা বেছে বেছে হত্যা করা হয়েছে তাদেরকে। এবং তারই প্রতিবাদে আজকে বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে ধর্মনগরে সেই ধিক্কার মিছিল পাকিস্তানকে ধিক্কার জানিয়ে সেই মিছিল আপনারা দেখতে পাচ্ছেন। পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন, ওনার কুশপুতুল রয়েছে এখানে এবং সেই কুশপুতুলের জুতা ঝুলানো রয়েছে। সেই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে আজকে র্যালিতে বের হয়েছেন। আজকে আমরা রয়েছি শহর ধর্মনগরে এবং কিছুক্ষণ আগে বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে পেহেলগামের যে ঘটনা, নির্মমভাবে সেখানে হত্যা করা হয়েছে, যারা পর্যটক ছিলেন সেখানে গিয়েছিলেন পেহেলগামে ঘুরতে, তারই প্রতিবাদে আজকে ধর্মনগরে একটি আমরা বিক্ষোভ র্যালি দেখতে পেয়েছি এবং এখানে বিশ্ব হিন্দু পরিষদের যারা কার্যকর্তা রয়েছেন ওনারা আছেন, আমরা ওনাদের সাথে একটু কথা বলবো। পেহেলগামের ঘটনা নিয়ে আপনাদের কাছ থেকে এবং আজকে যে উদ্যোগ আপনারা নিয়েছেন সেই উদ্যোগ সম্পর্কে আমরা একটু জানতে চাইব।
পেহেলগামের পর্যটন কেন্দ্রে ভারতের বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ, 370 ধারা আপনারা অবহিত আছেন যে 370 ধারা উঠানোর পর থেকে কাশ্মীরের ট্যুরিজম অনেক বেড়েছে। হ্যাঁ, লাখ লাখ ট্যুরিস্ট কাশ্মীর ভিজিট করছেন, হ্যাঁ, যে কারণে কাশ্মীরের জিডিপিও বাড়ছে এবং কাশ্মীরের লোকাল মানুষ যারা আছে, হিন্দু মুসলিম প্রত্যেক জাতিরই মানুষ যারাই আছেন কাশ্মীরে, সবাই লাভবান হচ্ছেন এর থেকে। যেটা পার্শ্ববর্তী দেশ যেটা আছে আমাদের পাকিস্তান, ভিখারিস্তান, সেই দেশটার তো এদের যারা আকা রয়েছেন, হ্যাঁ, তো ওদের এটা ভালো লাগছে না। তো তারা এই ভীরুতাপূর্ণ এই অ্যাটাক করিয়েছেন, হ্যাঁ, আমাদের সনাতনী ট্যুরিস্টদের উপর, পর্যটকদের উপর। এবং এটা আমরা প্রচণ্ড ন্যাক্কারজনক কাজ এবং এটাকে আমরা ধিক্কার জানাই। এবং এই ধিক্কার জানাতে ধর্মনগরের সনাতনী এবং গর্বিত হিন্দুরা আজকে এখানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে তাদেরকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছেন এবং পাকিস্তানের প্রধানমন্ত্রীর এবং পাকিস্তানের পতাকা, হ্যাঁ, প্রধানমন্ত্রী কুশপুত্তলিকা এবং পাকিস্তানের পতাকা দহনের মাধ্যমে আমরা এর ধিক্কার জানিয়েছি আমরা।
এবং আমরা দেখতে পেয়েছি সেই পেহেলগামে সকলে যখন আনন্দের মুহূর্ত উপভোগ করছিলেন, আমরা দেখতে পেয়েছি 6 দিন হয়েছে বিয়ের, নেভি অফিসার, ওনাকে হত্যা করা হয়েছে সেখানে। এবং সব থেকে যেটা মানে হৃদয় বিদারক ঘটনা, সেখানে যাওয়ার পরে কারোর স্টেট জিজ্ঞাসা করা হয়নি, কে কোন স্টেট থেকে, কোন রাজ্য থেকে এসেছে বা কে কোন জাতির, না ব্রাহ্মণ না শূদ্র না বৈশ্য, একটাই প্রশ্ন করা হয়েছে, আপনি হিন্দু নাকি মুসলিম? কি বলবেন?
এটা প্রথমে বলতে হয় সাধু সাবধান। আমরা এখন একদম টাইম বোমের উপরে বসে আছি, প্রচণ্ড অ্যালার্মিং সিচুয়েশন। এখনও যদি ভারতের সনাতনী হিন্দুরা যদি একত্রিত না হন এবং আপনাদের কুম্ভকর্ণের ঘুম যদি না ভাঙে যদি, তাহলে এই ঘুম আর কেউ ভাঙাতে পারবে না। পাকিস্তান আমাদের হাতছাড়া হয়েছে, আফগানিস্তান হাতছাড়া হয়েছে, বাংলাদেশ হাতছাড়া হয়েছে, আর লাস্ট রয়ে গেছে এই ভারতবর্ষ। এখন এটাও যদি হাতছাড়া হয়ে যায় আর কিছুই থাকবে না। তো এখনও সময় আছে, আমি এই ঠাকুরের শিষ্য, তুমি অমুক গুরুর শিষ্য, আমি অমুক রাজনীতি দল করি, তুমি অমুক রাজনীতি দল করো, তুমি উত্তর ভারতের, আমি পশ্চিম ভারতের, আমি দক্ষিণ ভারতের, এই নিয়ে মারামারি ঝগড়া তর্কের সময় পেরিয়ে গেছে। এখন প্রচণ্ড অ্যালার্মিং সিচুয়েশন, এবং এখন যদি হিন্দুরা একত্রিত না হয় ভবিষ্যতে আর সময় নেই। এখনই লাস্ট যা আছে এই লাস্ট, এরপরে আর কোনো ইয়ে নেই, কোনো সময় পাবো না আমরা।
এবং তাদেরকে আমরা যেটা দেখতে পেয়েছি বা যেটা আমরা সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছি, তাদেরকে চেক করা হয়েছে তারা হিন্দু নাকি মুসলিম। যখন তাদের আইডেন্টিফাই করার জন্য চেক করা হয়েছে, বাড়ি বাড়ি চেক করা হয়েছে তাদেরকে, এবং যারা হিন্দু মহিলা রয়েছেন তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং যারা পুরুষ ছিল তাদেরকে বেছে বেছে গুলি করা হয়েছে।
হিন্দু পুরুষদেরকে একজনকেও কি জিজ্ঞেস করেছে আপনি সিপিএম করেন না বিজেপি করেন না কংগ্রেস করেন? একজনকেও কি জিজ্ঞেস করেছে যে আপনি শূদ্র না বৈশ্য না কোন ইয়ে, কোন জাতের, হিন্দুর মধ্যে কোন জাতের? জাস্ট জিজ্ঞেস করেছে আপনি হিন্দু না মুসলিম, কালমা পড়তে পারেন কি না, তো কালমা পড়তে পারেন কি না। তো এইটা থেকে আমাদের এটা বুঝে নিতে হবে যে বাংলাদেশে, আমি একটু আগে থেকেই বলি, 1944 বা 46-এ নোয়াখালীর ঘটনা, ঢাকার ঘটনা, কলকাতার ঘটনা, হ্যাঁ, তখনের সময়ের যে ঘটনাগুলো, সেম ঘটনা আমাদের এখানে এখনও হচ্ছে। কিছুদিন আগে, বেশি না, এই সপ্তাহ 10 দিন আগের ঘটনা, আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে সেম জিনিস হয়ে গেছে। 500-র উপরে হিন্দু পরিবার নিজের গৃহবাড়ি সব কিছু, সহায় সম্বল সব কিছু ছেড়ে কিন্তু পালিয়ে এসেছে।
এই পেহেলগামের ঘটনাকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে কিছু সংখ্যক হাতে গোনা লোক ওদেরকে সাপোর্ট করছেন এবং উস্কানিমূলক কিছু লেখা ওনারা পোস্ট করছেন। কি বলবেন, হিন্দু হয়ে ওনারা হিন্দুত্বের বিরোধিতা করছেন?
এই আমাদের হিন্দুদের মধ্যে সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে লেফট লিবারেল যারা আছেন এবং যারা বুদ্ধিজীবী বলে নিজেদেরকে পরিচয় দেন, তারা মনে করেন যে পুরো সমাজ এবং ধর্মের ঠেকা তারাই নিয়ে রেখেছেন, এবং তারা এটা মনে করেন যে তারা যেটা বলবে ওইটাই শেষ কথা, সংবিধান, ধর্ম এসব কিছু মানে সেকেন্ডারি বা এগুলোর কোনো অস্তিত্বই নেই। তো ওই সমস্ত যারা আছে আমাদের হিন্দুদের মধ্যে, সেই সমস্ত মীরজাফর রূপী যারা আছে, তাদেরকে আমাদের প্রথম এক নাম্বার প্রায়োরিটি হিসাবে তাদেরকে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে যে এই সমস্ত মানুষই আমাদের প্রথম শত্রু, এরাই আমাদের একমাত্র অন্তরায় যারা আমাদেরকে একত্রিত হতে দিচ্ছে না এবং দেবে না ভবিষ্যতে। এবং এই ধরনের মানুষকে চিহ্নিত করে এদের প্রতিকারের জন্য সঠিক পদক্ষেপ যদি হিন্দুরা এখনই যদি না নেন, তাহলে ভবিষ্যৎ কিন্তু পুরোপুরি অন্ধকারে। তো আগে আমাদের শত্রু যারা যারা আমাদেরকে বাড়িঘর লুটছে, যারা ইয়ে করছে, সব কিছু ঠিক আছে, কিন্তু আগে আমাদের নিজের মধ্যে যারা আছে এদেরকে আগে আমাদেরকে বার করতে হবে, পয়েন্ট আউট করতে হবে, পয়েন্ট আউট করে তাদেরকে আগে বোঝাতে হবে, তাদেরকে ঠিক ঠিক রাস্তায় আনতে হবে। তারপর কোথায় আছে না, physician heal thyself, oil your own machine. তো আগে নিজের চরকায় তেল দিতে হবে আমাদের, আগে আমাদের নিজের যেগুলো ভাঙ্গা ইয়ে, যেগুলো ইয়ে পচা আলু যেগুলো আছে ওইগুলোকে আমাদের ঠিক করতে হবে, নইলে ওইগুলোকে টুকরি থেকে ফেলে দিতে হবে।
এবং ভারত সরকার সেই পেহেলগামের ঘটনা নিয়ে ইমিডিয়েট অ্যাকশন নিয়েছে এবং পাকিস্তানের সঙ্গে বিভিন্ন চুক্তি বন্ধ করে দিয়েছে। আপনারা ভারতীয় হিসাবে কতটুকু আনন্দিত আছেন এবং খুশি হয়েছে?
পাকিস্তানের সাথে ভারতবর্ষের যে চুক্তি সাসপেন্ড করা হয়েছে, বন্ধ হয়নি, সাসপেন্ড করা হয়েছে, সেটা হচ্ছে সিন্ধু নদীর জল নিয়ে যে সমঝোতাটা হয়েছিল সেইটা অনুযায়ী, সেইটা তখনের সময় আরেকটা রাজনৈতিক বিপর্যয় আমাদের তৎকালীন সময়ে যারাই পাকিস্তান দরদি সরকার ছিল তখনের সময়, তারা তখন সিন্ধু নদীর 80% জল পাকিস্তানে যাবে আর 20% জল মাত্র আমাদের ভারতবর্ষে থাকবে। আমাদের পাঞ্জাব আর হরিয়ানার মধ্যে এই জল নিয়ে যে ঝগড়া হবে, এই জল নিয়ে পাঞ্জাব হরিয়ানার মধ্যে কেস হবে, আর এই জল উপভোগ করবে আমাদেরকে যারা দুই দিন পর পর যারা আমাদেরকে অ্যাটাক করছে, দুদিন পর পরে আমাদেরকে বোমব্লাস্ট করাচ্ছে, আমাদের দেশে আততায়ী হামলা করাচ্ছে, সেই পাকিস্তান 80% জল নেবে। এই সরকার, মোদী সরকার খুব ভালো ডিসিশন নিয়েছে এবং এটা সাসপেন্ড অনেক আগেই করা উচিত ছিল। সিন্ধু নদীর জল আমাদের এবং পুরোপুরি জল যা ব্যবহার হবে আমরা করবো, এটা ভারতবর্ষ করবে। এবং এই ক্ষেত্রে আমি ভারতীয় সরকারকে, ভারত সরকারকে সাধুবাদ জানাই বিশ্ব হিন্দু পরিষদের উত্তর ত্রিপুরা জেলার পক্ষ থেকে।
এবং অনেকেই বলেন জঙ্গিদের কোনো ধর্ম হয় না, কি বলবেন সেই ব্যাপারে?
হ্যাঁ, এটা কথা ঠিক, জঙ্গিদের কোনো ধর্ম হয় না, কিন্তু এই পুরো পৃথিবীর প্রত্যেকটি জায়গায় যতটি জঙ্গি হামলা ঘটছে প্রত্যেকটাতে যে জঙ্গি ধরা পড়ছে, যে জঙ্গির নাম আসছে, ধর্ম তো তার একটাই বেরোচ্ছে। সে না খ্রিস্টান বেরোচ্ছে, সে না বুদ্ধিস্ট বেরোচ্ছে, না হিন্দু, না জৈন, অন্য কোনো ধর্মের না। তুমি মুসলিমই হচ্ছে কেন বাবা? অন্য আর যদি টেরোরিজমের কোনো ধর্ম না থাকে যদি, তাহলে প্রত্যেক টেরোরিস্ট মুসলিম কেন? হিন্দু কেন টেরোরিস্ট না? জৈন কেন টেরোরিস্ট না?
এবং সামাজিক মাধ্যমে আমরা এটা প্রায়ই আমরা তর্ক বিতর্ক দেখে থাকি,
এটা তাদেরকে যারা মদত দিচ্ছে, তাদেরকে যারা পোষণ দিচ্ছে, হ্যাঁ, সেই সমস্ত মানুষ যারা সেকুলার, সেকুলার না, এদেরকে আমরা সেকুলার বলি, হ্যাঁ, সেই সমস্ত যারা সেকুলার মানুষ আছেন, সেই সমস্ত বুদ্ধিজীবী যারা আছেন, লেফট লিবারেল যারা আছে, সমাজের সবচেয়ে বড় শত্রু, এবং তাদের মধ্যে রাষ্ট্র যে জিনিসটা, দেশ যে জিনিসটা, সেইটার বেসিক কনসেপ্ট তাদের মধ্যে নেই, যে কারণে তারা এদেরকে মদত দিয়ে থাকেন। এবং এরা এদের রাষ্ট্রবিরোধী যে কোনো কাজ এরা করুক, এরা এদেরকে সাপোর্ট করবেই সবসময়।
বিভিন্ন সামাজিক মাধ্যমে উস্কানিমূলক যারা পোস্ট করছেন, যেমন আসাম সরকার পুরো ব্যান করে দিয়েছে, যারাই সামাজিক মাধ্যমে সোশ্যাল মিডিয়ামে কোনো ধরনের যদি এই উস্কানিমূলক বক্তব্য বা কোনো পোস্ট করেন, সঙ্গে সঙ্গে অ্যাকশন হবে। ইউপিতে সেম হচ্ছে, তো সেটা নিয়ে আপনারা কী ভাবছেন, সেটা সঠিক হয়েছে নাকি ভুল?
100 বার সঠিক। আমাদের ধর্মনগরেও হয়েছে। ধর্মনগরেও একজন ছিলেন, হ্যাঁ, তো উনি ফেসবুকে উল্টাপাল্টা পোস্ট কমেন্ট করেছিলেন পেহেলগামের এই সমস্ত ইয়ের এগেনস্টে। হ্যাঁ, অবভিয়াসলি উনি একজন বামপন্থা মতবাদের লোক, হ্যাঁ, তো ওনার থেকে এর থেকে বেশি আশাও করা যায় না।
এবং আমরা সেই ঘটনার পর পেহেলগামে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার সাথে সাথেই একটি ঘটনা যেখানে সাজিদ হোসেন উনি কি করেছেন, রেস্কিউ করেছেন যারা ট্যুরিস্ট রয়েছে ওনাকে, এবং আদিল যিনি রয়েছেন, যারা আতঙ্কবাদী ছিল ওদেরকে আটকিয়েছে এবং ওনাকে তিনটি গুলিবিদ্ধ করে প্রাণ নেওয়া হয়েছে। কি বলবেন তাদের উদ্দেশ্যে? তারাও
আমরা দেখুন, বিশ্ব হিন্দু পরিষদ ইসলাম বিরোধী বা মুসলিম বিরোধী নয়। বিশ্ব হিন্দু পরিষদ হিন্দুদের জন্য কথা বলে, হিন্দুদের সাপোর্টে কথা বলে। আমরা সেই মধ্যযুগীয় বর্বরতার বিরুদ্ধে, আমরা সেই যে মতবাদ, যেটাকে বলে এথনিক ক্লিনজিং, যে আমার ধর্মই থাকবে, আমার ধর্মই শ্রেষ্ঠ, এছাড়া অন্য কাউকে আমি বাঁচতে দেবো না, অন্য কাউকে আমি আমার জায়গায় থাকতে দেবো না, অন্য বাকি আমি ঠিক আছি, আমি ছাড়া যারা আছে সবাই কাফের। হ্যাঁ, তো এই যে চিন্তাধারা, এইটার বিরুদ্ধে আমরা এপিজে আবুল কালামকে যেমন আমরা সম্মান করি, তেমনই আমরা কাসাবকে আমরা ঘৃণা করি। হ্যাঁ, তো এই ক্ষেত্রে কোনো কিছু বলার না, ভালো মুসলিম, খারাপ মুসলিম আছেন। আমাদের ধর্মনগরে অনেক ভালো মুসলিম আছেন, আমাদের মধ্যে অনেক বন্ধুবান্ধব আছে ভালো মুসলিম, হ্যাঁ, যাদের সাথে আমাদের খুব অন্তরঙ্গ সম্পর্ক, এবং আমাদের আর্মিতে, নেভিতে, বিভিন্ন ডিপার্টমেন্টে অনেক ভালো ভালো মুসলিম আছেন এবং তাদের সংখ্যা, মুসলিমের মধ্যেও ভালো মানুষের সংখ্যা বেশি, কিন্তু এদের আওয়াজটা কম। যেদিন এই সমস্ত ভীরুতাপূর্ণ এবং জিহাদি আক্রমণগুলোর এগেনস্টে ভালো মুসলিমরা যেদিন থেকে আওয়াজ তোলা শুরু করবে, সেই দিন ভারতের চেহারা অন্যরকম হয়ে যাবে।
এবং জম্মু কাশ্মীরের জওয়ানদের অ্যাকশনটা আপনাদের কীরকম লাগছে?
তো operation all out তো আগেও হয়েছে, এবারও হচ্ছে, হ্যাঁ, দারুণ হচ্ছে।
আপনার পরিচয়টা?
আমার নাম নীলেন্দু দাস, আমি বিশ্ব হিন্দু পরিষদের ধর্মনগর প্রখণ্ডের কার্যকর্তা।
ধন্যবাদ। ক্যামেরায় সত্যজিতের সাথে আমি আছি নির্মল। চোখ রাখুন আরই ধর্মনগর চ্যানেলের পর্দায়। ধন্যবাদ।